দশম শ্রেণীর বাংলা বিষয়ের আজকের পাঠ আধুনিক কবি জয় গোস্বামীর লেখা অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটি। না, মূল কবিতায় যাওয়ার আগে আমরা জয় গোস্বামী সম্পর্কে কিছু কথা জেনে নেব। সাম্প্রতিক আধুনিক বাংলা কবিতার একটি বিশিষ্ট নাম জয় গোস্বামী। বিশ শতকের সাতের দশকে তিনি সর্বাধিক খ্যাতি লাভ করেছেন বা এখনও আছেন। তার কবিতার বিষয় ও নির্মাণ ও প্রকরণ সাধারণ পাঠক হিসাবে আমাদেরকে সত্যিই অভিভূত করে। সহজ ভাষায় সাবলীল ভঙ্গিতে তিনি কবিতার ভাষা মানুষের মননে জাগিয়ে তোলেন এক অন্য স্পন্দন। জয় গোস্বামী জনপ্রিয়তা পাঠক মহলে সর্বজন বিদিত। তার বাচনের স্পর্শকাতর বিন্যাসে বা ছান্দসিক নির্মাণে তিনি যুগের কাছে পরম্পরায় চিরকাল মানুষের মনে ঠাঁই নিয়েই থাকবেন। এবার অস্ত্রের বিরুদ্ধে গান কবিতার উৎস সম্পর্কে জেনে নেব। না, অস্ত্রের বিরুদ্ধে গান এই কবিতাটি নেওয়া হয়েছে কবি জয় গোস্বামীর পাতার পোশাক বলে একটি কাব্যগ্রন্থ আছে। উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে প্রকাশিত এই কাব্যগ্রন্থ কাব্যগ্রন্থেরই একটি কবিতা অস্ত্রের বিরুদ্ধে গান। এই অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটি পড়ার আগে আমরা আরও একটি বিষয় জেনে নেব যে এই কবিতাটি রচনার পাশে একটি প্রেক্ষাপট আছে। কেন না, অস্ত্রের বিরুদ্ধে গান এটি সাহিত্য বোধ আছে, আর সাহিত্য সমাজের কথা বলে, মানুষের কথা বলে, মননের কথা বলে। তাই সাহিত্য সমাজের দর্পণ, আর সেই সমাজ প্রতিফলিত হয় সাহিত্যের মধ্য দিয়ে। সমাজকে দেখতে পাওয়া যায়, মন দিয়ে অনুভব করা যায়। এইবার এ প্রেক্ষাপটটি কি না, বিংশ শতাব্দীর অন্তিম পর্বে দাঁড়িয়ে বিশ্বব্যাপী অস্ত্রের আস্ফালন শুরু হয়। একনায়কতন্ত্র, ব্রিটেন ও আমেরিকার দখলদারি, জঙ্গি হামলা, সংসদীয় গণতন্ত্রে সাধারণের আস্থাহীনতা, ধর্মীয় উন্মাদনা ইত্যাদির প্রেক্ষাপটে রক্তপাত ও হানাহানি এবং মৃত্যুও ঘটে। পৃথিবীতে যখন অস্ত্রের শাসনে ভীত সন্ত্রস্ত মানুষ, যখন হিংসা, বিদ্বেষ, বিভেদের মনোভাব হৃদয় থেকে হৃদয়কে আচ্ছন্ন করে তুলেছে, আত্মরক্ষার জন্য মানুষ যখন তুলে নিয়েছে হাতে অস্ত্র, পরিধান করেছে কঠিন বর্ম অর্থাৎ যুদ্ধের সাজ, কবি তখন অস্ত্রের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুললেন খড়কুটোর মতো আঁকড়ে ধরে দু একটি গানকে। গানের বর্ম পরে তিনি চেয়েছিলেন অস্ত্রের মোকাবিলা করতে, চিল শকুনের মতো আগ্রাসী মানুষের বিরুদ্ধে এই গান কোকিলের কুহুরবের মতো ছড়িয়ে পড়বে। এই গান নিষ্পাপ সত্য সূচি ঋষিবালকের ন্যায় সঞ্চারিত হবে হৃদয় থেকে হৃদয়ে। অস্ত্রপ্রিয় মানুষেরাও সেদিন অস্ত্র নামিয়ে রাখবে গানের পায়ের কাছে। এবার আমরা কবিতায় চলে যাব। যে অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটি কবি জয় গোস্বামীর অস্ত্রের অস্ত্র ও গানের ভূমিকা বিচারও করেছেন তিনি। অস্ত্র ও গান, দেখো অস্ত্রের বিরুদ্ধে গান, অস্ত্র বলতে কি বোঝায় না, যাকে দিয়ে কোনো কিছুকে আঘাত করা হয়। কিন্তু গান কি না, গান এক সৃজনশীল ভাবনা। রবীন্দ্রনাথ বলছেন, ক্ষণিকেই গুঞ্জরিয়ে উঠে অন্তহীন কথা। অর্থাৎ রবীন্দ্রনাথ নাটকে গানের প্রয়োগ সম্পর্কে বলতে গিয়ে বলেছেন, যেখানে ভাষায় প্রকাশ করা যায় না সেখানে গান সহজেই সেই ভাবনাকে প্রকাশ করে ফেলে। অর্থাৎ গান কি করে না, একটা বিষয়ের সঙ্গে আরেকটা বিষয়কে সাযুজ্য করে এবং মানুষের মনে দ্রুত গান স্পন্দন বা অনুভব জাগিয়ে তুলতে পারে। আর গান একটি সৃজনশীল মনোভাবনা, গান প্রত্যেকেই ভালোবাসে। এবার এই গানের কথা বলতে গিয়েই এই কবিতায় আমরা দেখতে পাচ্ছি যে অস্ত্রের বিরুদ্ধে গান, অর্থাৎ একজন অস্ত্রধারী আর একজন গান অর্থাৎ কণ্ঠধারী, দুটো কিন্তু বিপরীত। অস্ত্রকে গান দিয়ে রোধ করা যায় না, দুটি বিপরীত ক্ষেত্র। গান মানুষের মনে অনুভূতিকে জাগিয়ে তোলে, আর অস্ত্রের মাধ্যমে মানুষের বাহুবল বা গায়ের জোর তা প্রকাশিত হয়। কবিতার শিরোনামেই কবি অস্ত্র ও গানের এই বৈপরীত্য দেখিয়েছেন। ক্ষমতা দখল ও ক্ষমতা কায়েম রাখার জন্য অস্ত্র ব্যবহৃত হয়। অস্ত্র হাতে তুলে নিলে মানুষ আর আর যাই হোক মানুষ থাকে না, সে উঠে সে হয়ে ওঠে উদ্ধত, নির্মম ও অত্যাচারী। একের অস্ত্র অপরকে ভয় দেখায়, আঘাত করে, রক্তপাতও ঘটায়। অস্ত্র ডেকে আনে তাই মৃত্যু ও ধ্বংস। সুস্থ জীবনের সুন্দর সমাজের পরিপন্থী হলো এই অস্ত্র। সমস্ত যুদ্ধ, হানাহানি, রক্তপাতের নেপথ্যের নায়ককে না এই অস্ত্র। অস্ত্রের জন্যেই কিন্তু মানুষের মধ্যে এত দুঃসাহস। তাই মানবতার পরিপন্থী এই অস্ত্র, তাকে কবি এই অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় পরিত্যাগ করতে বলেছেন। অস্ত্রের কাছে আত্মসমর্পণ কোনোভাবেই নয়, বরং অস্ত্র সমর্পিত হোক মানুষের পায়ে।
আবার গান সম্পর্কে বলতে গিয়ে কবি তার ভাবনা প্রকাশ করেছেন যে গান জীবনের ইতিবাচক দিককে তুলে ধরে, অস্ত্রধারীর মানসিক পরিবর্তন ঘটিয়ে জীবনের পথে ফিরিয়ে আনতে পারে একমাত্র গান। গান হলো শিল্প, তা মানুষের মনকে সংবেদনশীল করে তোলে, অনুভূতি প্রবণ করে তোলে। একটা দুটো গানই কিন্তু হাজার কণ্ঠে ধ্বনিত হতে পারে। অর্থাৎ মানুষের মনকে পরিবর্তন করার জন্য হাজার হাজার গান জানতে হবে এমন নয়, একটা দুটো গান দিয়েই কিন্তু মানুষের মনের ভাবনাকে প্রতিরোধ করা যেতে পারে বা তার ভাবনাকে বদলে দেওয়া যেতে পারে। শকুন বা চিলের মতো আগ্রাসী মানুষ যেমন পৃথিবীতে আছে, তেমনি কোকিলের মতো মধুর সঙ্গীতপ্রিয় মানুষও কিন্তু পৃথিবীতে বর্তমান। সহস্র উপায়ে গান বেঁধে হৃদয় থেকে হৃদয়ে ছড়িয়ে দেওয়ার কথা কবি এখানে বলেছেন। কোন গান? জীবনের গান, মানবতার গান। ঋষি বালকের মতো পবিত্র নিষ্পাপ শিশু, শিশুর কথাও এখানে বলেছেন। সেও গান গেয়ে বেড়াবে দেশ থেকে দেশে, বেয়ে বেড়াবে নদীতে, দেশে গায়ে, মিলন ঘটাবে মানুষে মানুষে। তাই কবিতার কথক অর্থাৎ জয় গোস্বামী তিনিও কিন্তু এখানে অংশগ্রহণ করেছেন। তিনি আমি বলে তিনি আমি বলে শব্দটি আমি বলে শব্দ আমি এই সর্বনামটি কোথাও উল্লেখ করা নেই, কিন্তু যে ক্রিয়াপদ ব্যবহার করা হয়েছে তাতে কিন্তু আমি শব্দটি চলেই আসে, অর্থাৎ আমি সর্বনাম পদটি কিন্তু উহ্য আছে। কবি তাই বলেছেন যে গান জীবনের বর্ম, এই রক্ষা কবচ দিয়ে অস্ত্রের ঔদ্ধত্যকে প্রতিহত করা যায়। সুতরাং জয় গোস্বামী অস্ত্র ও গান যে পরস্পর বিরোধী ভাবনা হয়ে উঠেছে, সেই বিরোধী ভাবনাকে কিন্তু এখানে তুলে ধরেছেন। দেখো কবিতাটি পড়লে আমরা আরও বুঝতে পারবো। প্রথমেই তিনি বলছেন, অস্ত্র ফেলো অস্ত্র রাখো পায়ে, আমি এখন হাজার হাতে পায়ে এগিয়ে এগিয়ে আসি, উঠে দাঁড়াই, হাত নাড়িয়ে বুলেট তাড়াই, গানের বর্ম আজ পরেছি গায়ে। অস্ত্র ফেলো, দেখো প্রথমে কী বলছেন, অস্ত্র ফেলো অর্থাৎ ফেলে দাও। আমরা কোনো কিছুকে ফেলে দিই কেমন করে? অবজ্ঞা করে, যে ফেলে দাও, যা কিছু প্রয়োজনীয় নয় তাকে আমরা ফেলে দিই। অস্ত্র ফেলো। তাহলে প্রথমে তিনি তুচ্ছ জ্ঞান করছেন অস্ত্রকে, ফেলে দিতে বলছেন। তারপরে কি বলছেন, অস্ত্র রাখো পায়ে, অর্থাৎ পায়ে রাখতে বলছেন, মানে সমর্পণ করে দিতে বলেছেন পায়ে, যাতে কি হয় না ওই অস্ত্র কোনোদিন মানুষ হাতে না তুলে নিতে পারে। আমি এখন হাজার হাতে পায়ে এগিয়ে আসি।
তাহলে হাজার হাতে পায়ে কোনো মানুষ কি এগিয়ে আসতে পারে? যে উঠে দাঁড়ায়, উঠে দাঁড়াতে পারে? না, পারে না। কবিতার কথক অর্থাৎ জয় গোস্বামী এখানে কবিতার কথকের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। তিনি কি বলছেন যে হাজার হাতে পায়ে এগিয়ে আসি। আসলে তিনি হাজার হাতে পায়ে এগিয়ে আসে না। একটা মানুষের দুটো হাত দুটো পা, তিনি হাজার হাতে পায়ে এগিয়ে আসতে পারেন না। কিন্তু এখানে হাজার হাতে পায়ে বলতে সম্মিলিত মানুষের ভাবনাকে, অর্থাৎ সমবেত মানুষের এগিয়ে আসা কি বলেছেন এখানে। হাজার হাতে পায়ে এগিয়ে আসি, উঠে দাঁড়াই, হাত নাড়িয়ে বুলেট তাড়াই। কেন? যা আমরা একটা ইংরেজিতে একটা প্রভাব পড়েছিলাম, ইউনিটি is strength, অর্থাৎ একতাই বল। এই একতাই বল, সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। কেমন না, এই যে নীতি কথাটি, এই নীতি কথাটি কিন্তু আমরা দেখতে পাই যে একতাই বল। দেখো, হাজার হাতে পায়ে এগিয়ে আসি, উঠে দাঁড়াই, অর্থাৎ শত্রুপক্ষের অস্ত্রের ঝনঝনানি যতই হোক না কেন, সম্মিলিত মানুষ যখন তার বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে, তখন সেই অস্ত্র হার মানতে বাধ্য হয়। তাই কবি এখানে সে কথাই বলেছেন, হাত নাড়িয়ে বুলেট তাড়াই। অর্থাৎ কিন্তু হাত নাড়িয়ে কিন্তু বুলেটকে তাড়ানো যায় না। আসলে বুলেট হচ্ছে বন্দুকের গুলি, বন্দুকের গুলিকে হাত নাড়িয়ে আর যাই হোক হাত নাড়িয়ে তাড়ানো যায় না। প্রতিরোধ করা যায় কীভাবে? না, অনেক মানুষ, সম্মিলিত মানুষ যখন তার বিরুদ্ধে গর্জে ওঠে বা প্রতিরোধ করে দাঁড়ায়, তখনই কিন্তু এই বুলেটকে অনায়াসেই সরানো যায়। তাই কবি তাড়াই কথা উল্লেখ করেছেন, অবহেলায় তাড়াই। কেন? গানের বর্ম আজ পরেছি গায়ে। বর্ম হচ্ছে যুদ্ধের পোশাক। এখানে কি না অস্ত্রের বিরুদ্ধে অস্ত্র কি না গান, গানের বর্ম। অর্থাৎ শত্রুপক্ষ অস্ত্র ব্যবহার করবে আর তার বিপরীত পক্ষ কী করবে না গান করবে। কেন না গানই পারে মানুষের মনকে পরিবর্তন ঘটাতে। তাই বলছেন গানের বর্ম আজ পরেছি গায়ে। গান তো জানি একটা দুটো, আঁকড়ে ধরে সে খড়কুটো, রক্ত মুছি শুধু গানের গায়ে। মাথায় কত শকুন বা চিল, আমার শুধু একটা কোকিল, গান বাঁধবে সহস্র উপায়ে। এখানে কবিতার কথক কি বলছেন যে তিনি বেশি গান জানেন না, একটা দুটো গান জানেন। কেমন করে না সেই একটা দুটো গানকেই অবলম্বন করে আছেন খড়কুটোর মতো, মানে সামান্যতম অবলম্বন, বিরুদ্ধ শক্তির বিরুদ্ধে, কি অস্ত্রধারী শক্তির বিরুদ্ধে যে একটা দুটো গান আসলে মানুষের মনকে পরিবর্তন করার জন্য একটা বা দুটো গানই যথেষ্ট। একটা দুটো গানে যাদের পরিবর্তন হয় না, তাদের হাজার হাজার গান শোনালেও পরিবর্তন হবে কিনা সে বিষয়ে সন্দেহ আছে। তাই একটা দুটো গানকেই খড়কুটোর মতো আশ্রয় করে নিয়েছেন কবি। রক্তমুচি শুধু গানের গায়ে।
মানে কি মূল্যবোধের অবক্ষয়। মানব জীবনে অস্ত্রের যে নেতিবাচক বা অবাঞ্ছিত ভূমিকার কথা বলতে গিয়েই কবি এখানে রক্তমুছি শুধু গানের গায়ে এই কথাটি বলেছেন। এই অস্ত্রের সূত্রেই এসেছে রক্তের প্রসঙ্গ। অস্ত্রের সঙ্গে রক্তের সম্পর্ক অনিবার্য। কেন না অস্ত্রধারী একদল মানুষ নিজেদের আধিপত্য বজায় রাখতে, লোভ ও স্বার্থ চরিতার্থ করতে অস্ত্র দ্বারা আঘাত হানে অন্য মানুষকে। ফলে কি হয়? রক্ত ঝরে, মানবতা রক্তাক্ত হয়। অস্ত্র মানেই হিংসা, হানাহানি, রক্ত রক্তপাত। অস্ত্র কেবল কি করে না প্রত্যক্ষভাবে মানুষের শরীরকেই শরীরেই রক্ত ঝরায় না, অস্ত্র উচ্ছৃঙ্খল হয়ে ওঠে পরোক্ষ মানব সমাজকেই রক্তাক্ত করে, মানে পরোক্ষভাবে। ফলে কি হয় না অস্ত্রের কদর্য যে প্রকাশ, মানে কুরূপ কুটিল প্রকাশ, সেটা মানুষ দেখতে পায়। সেই জন্য রক্তাক্ত সভ্যতার ক্ষত থেকে রক্ত ঝরতে থাকে এই অস্ত্রের দিয়ে যখন আঘাত করে। প্রতিটি অস্ত্রে তখন কি হয় না রক্তের দাগ লেগে যায়। আসলে ওটা রক্তের দাগ নয়, এটা মানবতার অপমান, মানবতা মূল্যবোধের অবক্ষয়। অস্ত্র সহনশীলতা জানে না, জানে না সহমর্মিতা, সে শুধু রক্ত পিপাসায় উদ্ধত বা উন্মুখ। অথচ গান, গান হচ্ছে সহনশীল। ওই যে বলছেন যে আঁকড়ে ধরে সে খড়কুটো, খড়কুটোর মতো অবলম্বন করে থাকবে। গান সহনশীল, সহমর্মী, অস্ত্রের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে সে জানে হাজার হাজার হৃদয়ে এই মানবতার গান বেজে উঠলে অস্ত্র এমনিতেই পরাজিত হবে। আর গানের বর্ম পড়া বা জীবনের গানকে খড়কুটোর মতো আশ্রয় করে করেও মানুষ বেঁচে থাকতে চায় বা বেঁচে থাকে, হোক সে গান একটা দুটো, তবুও অজস্র অস্ত্রের চেয়ে তার শক্তি অনেক বেশি। সেই সেই গানের গায়ে রক্ত মুছে, অর্থাৎ অস্ত্রের আঘাতকে উপেক্ষা করে শুভবুদ্ধি সম্পন্ন অসংখ্য মানুষের সঙ্গে তিনি প্রতিবাদী হয়ে রুখে দাঁড়ানোর কথা বলেছেন এই অস্ত্রের বিরুদ্ধে গান কবিতার কবি জয় গোস্বামী এখানে কথকের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। তাই কি বলছেন আবার পরক্ষণে কি বলছেন, মাথায় কত শকুন বা চিল, আমার শুধু একটা কোকিল, গান বাঁধবে সহস্র উপায়। একটা কোকিল, একটা, তাহলে কত শকুন বা চিল মানে অনেক শকুন চিল, অর্থাৎ সাম্রাজ্যবাদী বা সাম্রাজ্য লোভী বর্বর কিছু মানুষ যারা এই সুস্থ সুন্দর মানব সমাজকে পঙ্গু করে রাখতে চায় বা বন্য মানসিকতায় ভরিয়ে দিতে চায়, তাদের কথা বলেছেন। কোকিল যেমন কি হয় বা কোকিল যেমন কি করে না সুমিষ্ট স্বরে বসন্তকালে এই পৃথিবীকে মুখরিত করে তোলে। কেন? তার পরের প্রেক্ষাপটটায় গ্রীষ্মকাল দাবদাহ নিয়ে আসে, তার আগে মানুষের মনে একটা প্রশান্তি এনে দেয় কোকিলের কুহুতান।
আবার তার আগের লাইনে দেখো, মাথায় কত শকুন বা চিল। এখানে শকুন চিল কি করে না, কোথায় ভাগাড়ে মৃত প্রাণীকে ফেলে দেওয়া হয়েছে, সেটা কিন্তু তারা দেখতে উন্মুখ, অনেক দূর থেকে দেখে। তেমন কিছু মানুষ আছে যারা এই সমাজকে ভাগাড়ে পরিণত করতে চায়, যাতে সমাজ তাদের মুখাপেক্ষী হয়ে থাকে, পদানত বা দাস হয়ে থাকে। তাই কবি এখানে বলেছেন, এই ভাগাড় সমাজ থেকে দূরে থাকার জন্য অস্ত্রের বিরুদ্ধে কবি এই কোকিলের একটি গানকেই অবলম্বন করেছেন। কোকিলের এই একটি গান কি করবে না, সহস্র উপায়ে গান করবে। সারেগামার যে সপ্তম সুর, যে সাতটা সারে গা বা পা ধা নি সা, এটা এটার উপর নির্ভর করেই কিন্তু গানের যত স্বরলিপি তৈরি হয়। আবার উল্টে আমরা যদি বাংলা বর্ণমালাতেই আসি, যে অ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত যে বর্ণমালা, সে বর্ণমালার উপর ভিত্তি করেই কিন্তু আমরা যে শব্দ বলি, লিখি, সমস্ত কিছু গড়ে ওঠে। এর বাইরে কোনো শব্দ বা অক্ষর বা ধ্বনি বর্ণ কিছুই নেই। এখানে ঠিক তেমনই একটি কোকিল নানাভাবে নানা উপায়ে গান বাঁধবে, আর গান বেঁধে কী করবে না, মানুষের মনে যে সংগ্রামশীল মনোভাব, সে মনোভাব থেকে মানবতার দিকে নিয়ে যাবে। তারপরে কি হবে, মানুষের মধ্যে যে আগ্রাসী মনোভাব সেটা মুক্ত হবে। আর আগ্রাসী মনোভাব বিমুক্ত হলেই মানুষের মধ্যে কি হবে না, মহামিলনের বা সমাজকে সমাজ আকারে গড়ে তোলার একটা প্রেক্ষাপট তৈরি হবে। অর্থাৎ মানুষের শুভবুদ্ধির উদয় ঘটবে, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ মানুষের পাশে এসে দাঁড়াবে এবং প্রতিবাদে সোচ্চার হবে। তাই কবি বলেছেন গান বাঁধবে সহস্র উপায়ে। তারপরে দেখো, অস্ত্র ফেলো অস্ত্র অস্ত্র রাখো অস্ত্র ফেলো পায়ে, বর্ম খুলে দেখো আদুর গায়ে, গান দাঁড়ালো ঋষি বালক মাথায় গাঁজা ময়ূর পালক, তোমায় নিয়ে বেড়াবে গান নদীতে দেশ গাঁয়ে, অস্ত্র ফেলো অস্ত্র রাখো গানের দুটি পায়ে। মানে এখানে কি সুন্দর কথা বলেছেন, অস্ত্রকে রেখে দিতে বলেছেন, ফেলে দিতে বলেছেন, আবার বলেছেন অবজ্ঞা করে, কোথায় না পায়ে, সমর্পণ করে দিই, আমরা পায়ে কোনো কিছু সমর্পণ করি। এখানে দেখো অস্ত্রকে পায়ে ফেলে দিতে বলেছে, তাচ্ছিল্যবোধ, তুচ্ছ জ্ঞান করে। তারপরে কি বলছেন, বর্ম খুলে দেখো আদুর গায়ে, বর্ম বলতে যুদ্ধের পোশাক, সেই যুদ্ধের পোশাককে খুলে দেখতে বলছে, আদুর গায়ে বলতে খালি গায়ে। এখানে কি না, যার হাতে অস্ত্র সে অন্যকে আঘাত করতে চায়, তার এবং তার সঙ্গে সে নিজেও আক্রান্ত হয়ে পড়ে, সেই ভাবনাও তার থাকে, ফলে একটা ভয় থেকে যায়। তাহলে অস্ত্রধারী সাম্রাজ্যবাদীরা নিজেদের অস্ত্রের উপরে ভরসা রাখতে পারে না, তাই বর্ম পরে থাকে। আক্ষরিক অর্থে যে যে আক্ষরিক অর্থে সেটা বর্ম, কিন্তু ক্ষমতার দম্ভ, লোভ, আগ্রাসন, বিবেকহীনতার অদৃশ্য বর্ম হৃদয়ের দৃষ্টিকে আচ্ছন্ন করে রাখে। কবির মতে কি না, অস্ত্র পরিত্যাগে এবং আত্মরক্ষার কঠিন কঠোর বর্ম পরিহারের পরিহারেই তাদের হৃদয়ের দৃষ্টি প্রসারিত হয়। পরিহার বলতে এখানে ত্যাগ করার কথা বলা আছে, অর্থাৎ ওই যুদ্ধের পোশাককে ত্যাগ করতে হবে। দেখলে কি হবে না, মানুষের মধ্যেও কখনো কখনো একটা মোড়ক লাগানো থাকে, যেটা আমাদের বিবেকবোধ বলি। সেই বিবেকবোধ যখন জেগে ওঠে তখন কি হয় না, বাইরের যে আবরণ সেটা কিন্তু তখন থাকে না, অর্থাৎ হিংসা, দ্বেষ, পরনিন্দা ইত্যাদি ভাবনাগুলো থাকে না। মানবতা যখন জেগে ওঠে তখন সমস্ত কিছু নির্মেদ হয়ে পড়ে। এখানে কবি সেই বর্ম পরিহারের কথাই কিন্তু বলেছেন যে বর্ম খুলে দেখো আদুর গায়ে, মানে মানুষ হিসাবে মানুষের পাশে এসে দেখো, দাঁড়াও, দাঁড়িয়ে দেখো যে কি চায় মানুষ, কি চায়, বা মানুষ মানুষের পাশে এসে কেন দাঁড়াতে চায় বা দাঁড়া দাঁড়িয়ে বা দাঁড়াতে আসার কথা কেন বলেছেন। এই জন্য যে বর্ম খুলে দেখো আদুর গায়ে, অর্থাৎ আমরা যদি কোনো রাজা বা মহারাজার কথা বলি, সে রাজাও কিন্তু একজন মানুষ, তার ওই মহারাজা বা রাজা সত্তার বাইরেও সে একটা মানুষ, সে কারো সন্তান, কারো জন্মদাতা বা কোনো সম্পর্কে সম্পর্কিত, কিন্তু তার ব্যবহারিক পরিচয়টা কি না সে রাজা, সে সম্রাট। এইখানে বর্ম খুলে দেখো ঠিক তেমনই রাজাকেও কিন্তু তার প্রকৃত আসন থেকে নেমে এলে সাধারণ মানুষের মতোই কিন্তু লাগে, সে একজন সাধারণ মানুষ। এখানে বর্ম খুলে দেখো আদুর গায়ে, অর্থাৎ বাইরের যে আবরণ সেটাকে ত্যাগ করো, মানবতার পাশে এসে মানবতা নিয়ে দাঁড়াও। সেটা কে করেছিল না গান দাঁড়ালো ঋষি বালক, মাথায় গোঁজা ময়ূর পালক। তাহলে গান দাঁড়ালো ঋষি বালক বলতে কি, এখানে কবি অহিংসার কথা বলেছেন, মানবতার গান গায় ঋষি বালক, সে মানবতার কথা গানের কথা বলতে গিয়ে ঋষি বালকের প্রসঙ্গ এনেছেন। মানব প্রেমের গান ঋষি বালকের মতো সরল, নিষ্পাপ, ক্ষুদ্র, স্বার্থবর্জিত মানুষই গাইতে পারে। ঋষি বালক নির্মল প্রকৃতির মধ্যে অনাড়ম্বরভাবে লালিত পালিত হয়। এবার এর নির্মল প্রকৃতি বলতে কি, আমরা তপবনের আদর্শ, ভারতীয় সভ্যতা ও সংস্কৃতির প্রাচীন ঐতিহ্য, সেই তপবনের আশ্রম বা তপবন বা আশ্রম নিরাসক্ত যে শান্তির সহাবস্থানের জায়গা, আশ্রম একটি, মানে সেখানে শান্তি থাকে।
ওই সেখানে জীবনের জটিলতা, হিংসা, মায়া, মমতা, ক্রোধ, লোলুপতা অতটা তীব্রভাবে থাকে না বা প্রকাশ পায় না। এখানে তেমনই বলি, তাই মাথায় ময়ূর পালা পালক গোঁজা ঋষি বালক কী করে না বলে তোমায় নিয়ে বেড়াবে গান নদীতে দেশ গায়ে। অর্থাৎ শুধু এক জায়গাতে নয়, নদী বা দেশ গায়ে। কেমন করে নদীর কথা কেন বলেছেন? না নদীর জল যেমন উৎস থেকে মোহনার দিকে বেয়ে যায় বা বয়ে যায়, সেই নদীর জলের মতোই এ গান কী হবে না ক্ষেত্র থেকে ক্ষেত্রান্তরে ছড়িয়ে পড়বে। সেই জন্য দেশও গায়ে বলেছেন, দেশেও ছড়াবে আর গায়েও ছড়াবে। তাই কবি কী বলছেন, অস্ত্র ফেলো অস্ত্র রাখো গানের দুটি পায়ে। অর্থাৎ গানের কাছে কবি অস্ত্রের পরাজয়ের কথা স্বীকার করেছেন বা পরাজয়ের কথা বলেছেন যে পরাজিত হবে গানের কাছে কে না অস্ত্র। সে কথা বলতে গিয়ে কবি এখানে বলেছেন, গান দেশকাল ভাষার বন্ধন মানে না, ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে মানব প্রেমের বার্তা নিয়ে বেড়ায়। বলছে উদ্ধত যে অস্ত্রের শাসনে কম্পিত পৃথিবীও কী হয় সন্ত্রস্ত হয়ে ওঠে, কিন্তু সেই সন্ত্রস্ত পৃথিবীকে প্রেমের গানে অর্থাৎ মহামিলনের গানে ভরিয়ে তোলে। মহামিলনের গান কী করে না তার হিংসার দিয়ে সমস্ত কিছুকে ত্যাগ করতে শেখায়। তাই কবির আশ্বাস কি না অস্ত্রের যে উন্মাদনাকে তুচ্ছ করে মানুষের মনের প্রকৃতিকে জাগিয়ে তোলা বা মনের ভিতরকার যে সত্তা, সে সত্তাকে জাগিয়ে তোলার কথাই বলেছেন। তাই ঋষি বালকরূপী গান গেয়েছে। এখানে কি না এই প্রসঙ্গে বলতে গেলে আমরা একটা কথা বলতেই পারি যে মানুষের মধ্যে দুটো মানুষ বাস করে, একটা বড় আমি, একটা ছোট আমি। বড় আমি কি না মানবতার দিক দিকে অনেক এগিয়ে, আর ছোট আমি কি না হিংসা, দেশ, মারামারি এইসব নিয়েই পড়ে থাকে। বড় আমির কাছে যখন ছোট আমি হার মেনে যায়, তখন আমাদের মানবতা জিতে যায়। এখানে কবি সেই মনের পরিবর্তনের কথা বলতে গিয়েই অস্ত্রের বিরুদ্ধে গান গান অস্ত্রের বিরুদ্ধে গানের কথা বলেছেন। এই গান কি করবে না অস্ত্রধারীর মনের পরিবর্তন ঘটিয়ে তাকেও তারও কণ্ঠে তারও কণ্ঠে কবি গান বসাতে চেয়েছেন। অর্থাৎ তাকেও স্নেহের টানে স্নেহের টানে তার মনকে পরিবর্তন করে তাকেও কী করতে চেয়েছেন না তার মধ্যে শুভবুদ্ধি সম্পন্ন মনোভাবের উদ্বোধন ঘটাতে চেয়েছেন। তাই কবি বলেছেন এখানে।